ভাইজান ঘরে আছেন? ভাইজান?
এই কেডা? এ আরে জাদুর মাঝে,
হ্যাঁ ভাইজান, ভালো আছেন নি?
এই তো, তোমার কি অবস্থা? হঠাৎ কি মনে করে সকালবেলা?
আপনার ভাই চইলা যাওয়ার পর তো আর ঝামেলার শেষ নাই ভাই। আপনার ভাই তো একটা যে জায়গা কিনে গেছিল, একটা জমি আমার জন্য, ওইটার তো নাম পত্র নিয়ে না, নাম জানি কি জানি করা লাগে, ওইটা তো আর করা হইছে না, তো ওই ঝামেলায় পড়ে আছি।
ও হ্যাঁ, আসলে ওইটা তো নামজারি করার কথা ছিল, তো আসলে করা হয় নাই সময় স্বল্পতার কারণে। তো চিন্তা করি না, ওই আমগো বাড়ির উত্তর পাশে যে মোহরি, ওর লগে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তো বাকিটা তোমার পরে জানাইতেছে কি করা যায়। তো ভালো থাইকো, জাদুরেও খেয়াল রাখো।
আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ মোখলেস মোহরি।
তো ভাই খবর আছে কি? আপনার তো দেখা সাক্ষাৎ নাই।
আরে ভাই চলতেছে এই তো, আপনার কি অবস্থা?
বৈশাখ মাস যে ভাই গরম, এর মধ্যে আর কি খবর আদি বলবেন বলেন। তো হুট করে আমার মনে হইলো আপনার ঘটনা কি,
এই আপনার একটু দরকার ছিল বেশ কয়েকদিন ধরে, হয়তো আপনি তো হয়তো বা ঘটনাটা শুনছেন,
কোন বিষয়ে?
ওই যে ছোট ভাইটা যে মরে গেল বিষয়টা।
হ, তো কি হয়েছে?
এই ঘটনাটা হচ্ছে ওই যে পূব পাড়ায় যে বড় ভাই ওর বোন নামে জমিটা কিনছে, তো ওইটা তো নামজারিটার কিছু করা হয় না। এখন কেমনে কি করা লাগবে সেটা তো কিছুই জানি না, এই জন্য আপনার বেশ কয়েকদিন ধরে খুঁজতেছি আর কি।
রে এইটা তো ভাই বহুত ঝামেলার কাম, ঠিক আছে? সময়ও লাগে, টাকা পয়সা লাগে। তো আমার নিয়ে টেনশন করা লাগবে না, মকরস মৌরি যখন আছে এটা টেনশন করতে হবে না, ঠিক আছে? আপনি একটা কাজ করেন যে আপনার ছেলের বউ না কি ভাইয়ের বউ যে আছে, ওরে ধরেন কাগজপত্র লইয়া আমার লগে দেখা করতে পারেন, তারপর বাদ বাকিটা আমি দেখে নেবো, ঠিক আছে?
তো ভাই কথাটা থাকলো তাইলে।
পাঠিয়ে দিন।
আচ্ছা ভাই।
ভাইজান বাসায় আছেন? ভাই সাহেব, আমি জাদুর মা।
জাদুর মা? কোন জাদুর মা? জাদুর মা তো চিনলাম না আমি।
বাবলু ভাই আসছিল আপনার সাথে কথা কইতে জমির ব্যাপারে।
হ হ হ, বাবলুর লগে আমার রাস্তায় দেখা হয়েছিল। তো ওই আপনার জমি জমা নিয়ে নাকি কি জানি সমস্যা।
হ্যাঁ ভাই, একটা ঝামেলাতে পড়ছি, একটু ঝামেলাটা কি আপনি পারবেন মীমাংসা করতে?
আরে জমি জমা ঝামেলা নিয়ে আমার তো টেনশন করার দরকার নাই, জমি জমা ঝামেলা তো আমি সবসময় দেখি। তো এই জমি জমা ঝামেলা তো একটু ঝামেলা আছে, ধরেন একটু খরচাপাতি দৌড় করা লাগে,
তা ভাই কেমন খরচ পড়বো?
এই ধরেন আপনার দলিল উঠানো, তারপরে ধরেন রেজিস্ট্রেশন, দৌড়াদৌড়ি, পোলা পাইনের আছে, তারপরে কোর্ট কাছারি খরচ আছে, তো সব মিলে ধরেন আমারগুলো সব বাদ দিলেও দশ হাজার টাকার মতো পড়বো।
এত টাকা?
দেখেন আপনি আমার বোনের মতো, ঠিক আছে? আমি আমার নিজের নিজস্ব খরচ যেটা এটা বাদ দিছি, বাদ দিয়া যা থাকে সেটুকু আমি আপনার থেকে নিতেছি, এটা নিয়ে আপনার টেনশন করা কিচ্ছু না।
আচ্ছা ভাই তাহলে আপনি একটু দেখেন।
মখলেস মরে যেখানে টেনশন নাই সেইখানে, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে বাইরে যান।
মুখলেস ভাই, মুখলেস ভাই, এই মুখলেস ভাই,
হ্যাঁ তো খবর আছে কি?
এই তো ভালো। আপনারা তো দেখা সাক্ষাৎ পাইতেছি না, ফোন দিলাম পাই না, আপনার বাড়িতেও গিয়ে আসলাম, দেখা হইলো না।
আরে ব্যস্ত মানুষ বুঝতেছো না, তোমার একটা কাজ নিছি না, ওইটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করা লাগতেছে।
অনেক সময় তো গেল ভাই, কিছু কি আগাইলো?
আরে জমি জমার কাজ, তোমার এই সম্পর্কে কোনো ধারণাই নাই। জমি জমার কাজে কত দৌড়াদৌড়ি করতে হয়, তুমি ধারণা আছে তোমার?
দশ হাজার টাকা তো দিয়ে দিলাম ভাই।
আরে টাকা তো কোনো বিষয় না, আমি বলছি না তুমি আমার বোন, তোমার থেকে আমি টাকা নিছি, এই নিয়ে কোনো টেনশন করা লাগবে না। মখলেস মৌরি যেখানে টেনশন নাই ওইখানে, আপনি নিশ্চিন্তে বাড়ি যান। তুমি আসো,
আরে মামা যে, এই তো মামা চলে যায় দিনকাল।
কি অবস্থা ভাগ্না, ভালো আছো?
তোমার কি অবস্থা মামা?
আছি মামা, তোমার জন্য ভাগ্না, তোমার জন্য একটা তো কাজ নিয়ে আসলাম।
হ, অনেকদিন থেকে তো কাম টাম লইয়া আও না।
ও তুমি একটা কাজ করো, একটা নামজারি কাম আছে, ঠিক আছে? দুই হাজার টাকার মতো পাবা, তুমি কাজটা কমপ্লিট করে দিও।
মামা, নামজারি তো আর দুই হাজার টাকায় হয় না মামা।
আরে ভাগ্নে আর দিতেই চাইছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? নামজারিকে সর্বোচ্চ বারোশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তুমি চেষ্টা করো, তুমি দেখো তুমি পারবা।
মামা আচ্ছা, আড়াই হাজার টাকা দিয়েন মামা, দুই হাজার টাকায় হয় না।
আড়াই হাজার। আচ্ছা শোনো ভাগ্নে, একটা কাজ করো, তাইলে আড়াই হাজারের মধ্যে কমপ্লিট করে দিও, পরে ঝামেলা করো না কিন্তু, আর সময় নিও না।
ও হ হ হ মামা, হ আড়াই হাজার। না না, সময় নিব না, আপনি আমার আড়াই হাজার টাকা দিয়েন আর পার্টিটা পাঠাই দিয়েন, আমি কামটা করে দেবো।
আচ্ছা মামা ঠিক আছে, ভাগ্নে থাকো।
ঠিক আছে, ঠিক আছে মামা, আইসেন।
একটা বিপদে পড়ে আপনার কাছে আসছিলাম।
জি বলেন।
দুই মাস আগে আমার একটা জমি ছিল, ওটা নামজারি করতেছিলাম। নামজারি করার জন্য আমাদের উত্তরপাড়ায় যে মুখলেস মুহুরি আছে না, ওনারে হচ্ছে দশ হাজার টাকা দিছিলাম, এখনো আমার কাজটা কিছু হইল না।
নামজারি করার জন্য তো সাধারণত ল্যান্ড অফিসে যাওয়া দরকার হয়, তো আপনি মুহুরিকে কেন দিয়েছেন?
আমি তো ভাই বুঝি না কি করা লাগবে, আমার ভাসুর বলছে যে মুহুরিতে দিয়ে করাইতে।
আচ্ছা, সাধারণত নামজারির জন্য ল্যান্ড অফিসে যেতে হয়, তো আমি আজকে একটা কাজে আমি ল্যান্ড অফিসে যাচ্ছি, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
হ্যাঁ, তাহলে আমাদের নিয়ে চলেন।
ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কাজ?
জি, আমরা এসেছিলাম একটা জমি নামজারি করার জন্য।
ও, কোথা থেকে আসছেন?
আমরা এসেছি রসুলপুর থেকে।
ও
দুই মাস আগে একটা জমি নামজারি করার জন্য দিয়েছিলাম, কিন্তু নামজারিটা এখন পর্যন্ত হয়নি।
ও কাকে দিছিলেন?
মুখলিস মোহরিকে দিয়েছিলাম।
ও মারে, কিছু লইয়া আইছেন?
মুখলিস মোহরিকে তো আগেই দশ হাজার টাকা দেওয়া হয়েছে।
কি দশ হাজার টাকা?
জি জি,
ও আচ্ছা, আপনারা এখন যান, পরে আসেন।
আমরা অনেক দূর থেকে এসেছিলাম, কাজটা একটু জলদি হলে ভালো হতো।
ও আচ্ছা, যান যান, লাঞ্চের পরে আসেন, লাঞ্চের পরে আসেন।
জি, বলছিলাম লাঞ্চ টাইমটা তো পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের কাজটা করা হয়নি।
ও আপনারা আসছেন?
জি,
আমি আপনাদের কাজটা দেখলাম, আপনাদের কাজে একটু সময় লাগবে, আপনারা এক মাস পর আসেন।
এক মাস পরে আসলে কিভাবে হবে?
না আসলে জমি জমির কাজ তো, নামজারির কাজ অনেক সময় সাপেক্ষ, আপনাদের সময় লাগবে ওটা। আপনারা এক মাস পর আসলে আশা করি হয়ে যাবে। আপনারা এক মাস পর আসেন, যান যান। মামা এটা কাম করলো, দশ হাজার টাকা নিয়ে আমার পাঁচ হাজার টাকার কথা কইলো। আমি হইলাম লুডু কিং শাহিন, আর মামা আমার সাথে করলো বাটপারি। মামা কামটা ঠিক করলা না।
নাজির তো বলছে যে আরো এক মাস পরে আসতে, কিন্তু আমাদের তো এমনিতে দুই মাস দেরি হয়ে গেছে। এখন কি করব আমরা, কি করলে ভালো হয়?
এখন আমরা এসিল্যান্ড স্যারের সাথে দেখা করতে পারি, দেখি সে কোনো সমাধান দিতে পারেন কিনা।
এখনই যাবেন?
হ্যাঁ, এখন যেয়ে দেখি।
চলেন গিয়ে দেখি কি।
হয়েছে। আসসালামু আলাইকুম, এসিল্যান্ড স্যার আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আসেন।
জি, আমরা এসেছিলাম একটা জমি নামজারি করার জন্য।
হ্যাঁ,
দুই মাস আগে উনি মুখলেস মোহরিকে দশ হাজার টাকাও দিয়েছিলেন।
ওই উত্তরপাড়ার মকলেশ মোহরি।
জি, কিন্তু দুই মাস হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত জমিটা তিনি নামজারি করতে দিতে পারেননি।
আচ্ছা, তাই
তো সেটার জন্য আমরা আজকে ল্যান্ড অফিসে আসলাম। আসার আগে আমরা নাজিরের সাথে কথা বললাম। তো নাজির, আপনার নাজির অফিস আওয়ারের মধ্যে তিনি লুডো খেলছেন।
তাই নাকি?
জি, অথচ আমাদের বারবার বলছেন যে আপনারা লাঞ্চের পর আসুন, লাঞ্চের পর আসুন। লাঞ্চের পরও দেখা করতে গেলাম, তখন তিনি বললেন যে নামজারি করতে নাকি আরও এক মাস সময় লাগবে।
এক মাস এরকম সময় লাগে না তো। এই কুদ্দুস সাহেব, এই শাহিন আসছে? নাজির,
মাঝে মাঝেই খেলে, আমিও দেখছি।
শাহিন আসছে অফিস?
আসতেছে।
আর ওই মকলেশ মুভিটা ঘোরাঘুরি করে না, ওই ওই দুইটারে নিয়ে আসেন তো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শাহিন সাহেব, কি অবস্থা আপনার?
জি স্যার।
আপনার কাছে কি এনারা নামজারি করতে আসছিল?
উম, জি স্যার, আসছিল ওনারা।
কি বলছেন এনাদের?
আহ, আসলে স্যার ওনাদের কাগজপত্রে একটু সমস্যা তো স্যার, সেজন্য একটু সময় নিতে বলছি।
কিসের কাগজপত্রের সমস্যা? আমি তো সব কাগজপত্র দেখলাম, ওদের কাগজপত্র ঠিক আছে। ওদের তো আজকে অ্যাপ্লিকেশনটা তাদের গ্রহণ করা উচিত ছিল। আপনি তাদের এক মাস সময় সময় দিয়েছেন এবং আপনি নাকি লুডো খেলতেছিলেন। আর আপনার মিটিং কিসের মিটিং এই সময়?
আহ, স্যার এই একটু কাজ ছিল স্যার।
আজকে তো কোনো মিটিং ছিল না, মিটিং ডাকিয়ে অফিসে আমি। আজকে তো কোনো মিটিং ছিল না শাহিন সাহেব, আপনি তো কাজের ফাঁকি দেন। আর আপনি কাজের সময় আপনি কি লুডো খেলেন, এটা তো ঠিক না।
সরি স্যার, আর হবে না।
আর মোকলেস মুহুরি, তাই তো?
হ্যাঁ স্যার।
আপনি এনার নামজারি করার দায়িত্ব নিয়েছিলেন?
হ্যাঁ স্যার, আসছিল ভাই।
কত টাকা নিয়েছেন আপনি?
ওই খরচাপাতির জন্য কিছু লাগতো, এর লাগে নিছিলাম কিছু।
কত টাকা নিয়েছিল আপনাদের কাছ থেকে?
দশ হাজার টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে।
দশ হাজার টাকা? এত টাকা কি লাগে বলেন?
স্যার ওই খরচ টরচ ছিল স্যার, এই জন্যে।
কিসের খরচ? নামজারি করতে সরকারি খরচ এগারোশো পঞ্চাশ টাকা, আর দলিল টলিল যদি ওঠাতে ওঠানো লাগে সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে। আপনি দশ হাজার টাকা কিভাবে নেন? আপনি কি বারবার এই কাজ করেন?
না স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর হইব না স্যার।
কিসের ভুল? আপনি কি জানেন আপনি যে যে কাজটা করছেন এটা প্রতারণা করেছেন তাদের সাথে?
স্যার ভুল হয়ে স্যার
আমি আমি আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং
স্যার
স্যার ওই শাহিনরে ধরেন, এই মোকলেসরেও ধরেন
দুইজনের বিরুদ্ধে,
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হইব না স্যার।
আপনাদের বিরুদ্ধে আমি কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি। আপনারা ভবিষ্যতে এই কাজটা করবেন না।
স্যার। ধরেন ধরেন ওই শাহিনরে ধরেন, মোকলেসরেও ধরেন স্যার।
আচ্ছা, আমি দেখতেছি। আর আপনি ওদের টাকাটা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ স্যার।
আর শাহিন সাহেব, আপনি নামজারি ওদের যা যাবতীয় লাগে আজকের মধ্যে কাজ শেষ করবেন।
জি স্যার। জি স্যার, আজকেই করে দেবো।
আর আপনাদের দুটো কথা বলি, জীবনে সবসময় দুইটা কথা মাথায় রাখবেন। এক, কখনো দালালের খপ্পরে পড়বেন না। আর দুই, জমি জমার ক্ষেত্রে নিজের আইনটা জেনে রাখবেন। ধন্যবাদ, আপনারা আসতে পারেন।
জি স্যার।
এসিল্যান্ড অফিসে আরও বিভিন্ন সেবা দেওয়া হয়। নামজারি, জমা ভাগ, জমা একত্রীকরণ, জমা খারিজ সহ সকল প্রকার জমির রেকর্ড হালনাগাদ করা হয়। ভূমি উন্নয়ন কর আদায় করা হয়। খাস জমি রক্ষণাবেক্ষণ, চিহ্নিতকরণ ও বন্দোবস্ত প্রদান করা হয়। পরিত্যক্ত ও অর্পিত অর্পিত সম্পত্তির ব্যবস্থাপনা করা হয়। সার্টিফিকেট মামলা পরিচালনা করা হয়। দেওয়ানি মামলায় সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব গ্রহণ করা হয়। নদী শিকস্তি ও পয়স্তি জমির ব্যবস্থাপনা করা হয় এবং বর্তমানে ই নামজারির মাধ্যমে ডিজিটাল যে নামজারির সুবিধা আছে তার মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসেই নামজারির আবেদন করতে পারেন। ধন্যবাদ।
দেখছো?